আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, অলরেডি কিন্তু বাংলাদেশে নিম্নচাপের প্রভাব শুরু হয়েছে। নিম্নচাপের অগ্রভাগের মেঘ ছুটে এসেছে বাংলার উপকূল হয়ে মধ্যাঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার কারণে দেশের বিভিন্ন অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। উপকূল অঞ্চলে কিন্তু বাতাস বইতে শুরু করেছে, কোথাও কোথাও ষাট থেকে সত্তর কিলোমিটার সর্বোচ্চ বাতাসের ঝাপটাও রয়েছে। তো ভিউয়ার্স, আমরা সরাসরি লাইভ ট্র্যাকিং থেকে আপনাদেরকে দেখিয়ে দেব। মূল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে। তো আমরা সরাসরি লাইভ ট্র্যাকিং থেকে আপনাদেরকে এক নজর দেখিয়ে দেব। এই মুহূর্তে আপডেট তৈরির সময় দুপুর দুইটা বাজতেছে। আমার পাশে রয়েছে মুসলিম ভাই। তো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন।
এই মুহূর্তে নিম্নচাপের অগ্রভাগ বাংলাদেশের উপকূলে কিন্তু আছড়ে পড়েছে। হাতিয়ায় হিট করছে আটত্রিশ কিলোমিটার গতিবেগে, যা সর্বোচ্চ গাস্টিং রয়েছে ষাট কিলোমিটার। আমরা সরাসরি এক নজরে দেখে নেব উপগ্রহ চিত্র থেকে। এই ঝড়ো হাওয়া কিন্তু আস্তে আস্তে মধ্য অঞ্চলে কিন্তু ঝিরিঝিরি বইতে শুরু করেছে পনেরো থেকে বিশ কিলো গতিবেগে। আগামীকাল থেকে কিন্তু এই হাওয়ার গতিবেগ পৌঁছে যেতে পারে মধ্য অঞ্চলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। সর্বোচ্চ ঝাপটা কোথাও কোথাও থাকতে পারে ষাট থেকে সত্তর কিলোমিটার। বঙ্গোপসাগরে কিন্তু প্রচুর জলীয় বাষ্প লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণাঞ্চল হয়ে মধ্যাঞ্চলের দিকে কিন্তু প্রবেশ করতে শুরু করেছে বৃষ্টির মেঘ। তো এই মেঘের প্রভাবে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ছোট ছোট স্প্লে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অংশে। তো মূল বৃষ্টিপাত প্রবেশের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে আজকে মাঝরাত থেকে। ক্রমশ ওই বৃষ্টি কিন্তু মধ্য অঞ্চল হয়ে উত্তরাঞ্চল পর্যন্ত বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনা, দীর্ঘ সময় কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। রোদ ওঠার সম্ভাবনা একেবারেই কম। আগামী একত্রিশে মে পর্যন্ত টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার বিস্তারিত আপডেট রাতের দিকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।